জিন্দা কালাম তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত এই যে কিতাব, এটা কিন্তু যেন তেন কিতাব না, অরিজিনাল চন্দন কাঠ দিয়ে এই কিতাবটা তৈরি করা হয়েছে। একের ভিতরে সব আছে, আবার গুরুবিদ্যা, বান, বশীকরণ সব কিছু পাইবেন। প্রথমে দেখাতেছে মেয়ে আনার নকশা কিভাবে আনবেন সে বিষয়ে যে এখানে হাতে লেখা, দেখেন কত পুরাতন এটা। এই যে দেখেন এখানে শনিবার মঙ্গলবার কবুতরের রক্ত দিয়া তিনটা নকশা আঁকতে হবে, কেমনে কি সব কিছু বিস্তারিত এটার মধ্যে আছে, আপনারা পারবেন। তারপর বাড়িঘর এই যে নষ্ট করার জন্য যে কীভাবে করবেন সেগুলো এখানে আছে। এটা আবার শত্রুর জন্য আর কি, আপনারা সবাই আবার এই কাজ করেন না, তাইলে আবার ঝামেলায় আছে। দেখেন শত্রুর ঘরে ঝগড়া লাগান কীভাবে করবেন সে বিষয়ে পাবেন। দোকান বাড়ি ঘর নষ্ট ঠিক করার জন্য যে তদবির সেটাও পাবেন। ভালোবাসার নকশা, এই ধরনের অনেক কিতাব আছে, তবে এই কিতাবটা একটু ভালো আর কি, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি। এই পর্যন্ত আমরা অনেক কিতাবে বিক্রি করছি। হ্যাঁ, তো আপনি যদি অরিজিনাল এই চন্দন কাঠের যে কিতাবটা এটা যদি আপনি নিতে চান তাহলে এখানে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করবেন। কল করলে আশা করি আপনার ঠিকানা এটা পৌঁছায় দিব, হ্যাঁ আপনি নিতে পারবেন। যারা কবিরাজি এবং খনকারি কাজ করেন তাদের জন্য আর কি, অনেক পুরাতন পুরাতন কাজ খুঁজে থাকেন, হ্যাঁ সেসব ভাইদের যারা হান্ড্রেড পারসেন্ট কাজ মানে হবে বা হওয়ার জন্য কোনো কিতাব চান তারাই শুধু এটা নেবেন। হ্যাঁ, নতুনরা এই কিতাব ব্যবহার করবেন না। হ্যাঁ, তো এই যে জিন্দা কালাম কিতাবটা আশা করি আপনারা নিয়ে উপকৃত হবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকেন।